চলতি বছরের আগস্টে নির্ধারিত বাংলাদেশ ভারত পুরুষ দলের দ্বিপাক্ষিক সিরিজের মতোই স্থগিত করা হয়েছে নারী দলের সিরিজও। ডিসেম্বরে 3টি করে ওয়ানডে ও টি-20 ম্যাচের সিরিজটি হওয়ার কথা থাকলেও আপাতত তা পিছিয়ে গেছে। ক্রিকইনফোর প্রতিবেদনে জানানো হয়েছে, সীমিত ওভারের এই সিরিজ পরে কোনো এক সময়ে আয়োজন করা হবে। তবে স্থগিতের কোনো নির্দিষ্ট কারণ ব্যাখ্যা করা হয়নি। আইসিসির সফর সূচি অনুযায়ী বাংলাদেশ ভারত নারীদের ওয়ানডে ও টি-20 সিরিজ পরিচালিত হওয়ার কথা ছিল 2026 সালের জানুয়ারিতে। শুরু হতে যাওয়া নারী প্রিমিয়ার লিগ WPL শুরুর আগেই কলকাতা ও কটকে সিরিজটি আয়োজনের পরিকল্পনা ছিল, যা দিয়ে নারীদের নতুন ওয়ানডে চ্যাম্পিয়নশিপ চক্র শুরু হতো, কিন্তু সেটিও আপাতত পিছিয়ে গেল। এদিকে 2 নভেম্বর মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়ে প্রথমবারের মতো নারী ওয়ানডে বিশ্বকাপ জিতেছে হারমানপ্রীত কৌরের নেতৃত্বাধীন ভারত। ফাইনালের সেরা খেলোয়াড় হয়েছেন শেফালি ভার্মা এবং সিরিজ সেরা নির্বাচিত হয়েছেন দীপ্তি শর্মা। অন্যদিকে চলতি বছরের আগস্টের বাংলাদেশের মাটিতে 3টি করে ওয়ানডে ও টি-20 খেলতে আসার কথা ছিল ভারতের পুরুষ দলেরও, কিন্তু সিরিজ শুরুর অল্প কিছুদিন আগে তা স্থগিত হয়ে যায়। এই সিরিজ এখন আগামী বছরের সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে।